হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আকিজ এবং নাসির গ্রুপের আলমিরা দেখাবো। সো ভিউয়ার্স, আজকে সবগুলার সাইজ এবং প্রাইস সম্পর্কে জানাবো। সো ভিউয়ার্স, এটা আকিজ কোম্পানির একটি আলমারি। এটা আপনার বড় চারটি ডয়ের এবং উপরে পাল্লা সিস্টেম। সো ভিউয়ার্স, এটার কালার হয় দুইটা। উপরে পাল্লা সিস্টেম, এই যে আপনার উপরে থাক থাক করে জামা কাপড় গুছিয়ে রাখতে পারবেন, আর নিচে বড় বড় চারটা ডয়ের। ভিউয়ার্স, এটার দাম হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। আমাদের কাছ থেকে এটা এগারো হাজার টাকায় পাচ্ছেন এবং ডেলিভারি ফ্রি। সেম এটা সবগুলোই থাক সিস্টেম, দুইটা লক সিস্টেম, দুইটাই দুটা পারে লক করতে পারবেন, নিচেরটা উপরেরটা, এরকম থাক সিস্টেম। দাম হচ্ছে নয় হাজার নয়শো টাকা। আমাদের কাছ থেকে নয় হাজার টাকায় নিতে পারবেন। এগুলো হচ্ছে আকিজ কোম্পানির। এটা উচ্চতা সত্তর ইঞ্চি আর পাশে ছাব্বিশ ইঞ্চি, আর এটা হচ্ছে ষাট ইঞ্চি লম্বা আর পাশে ছাব্বিশ ইঞ্চি। সো ভিউয়ার্স, এগুলো হচ্ছে নাসির গ্রুপের, এগুলো সব নাসির গ্রুপের আলমারি। এগুলোর দাম এ একটা, এ একটা, এ একটা, এ একটা, এগুলা আপনার সাত হাজার পাঁচশো টাকা করে পড়বে, সাত হাজার পাঁচশো। আর এগুলো পড়বে আপনার আট হাজার দুইশো টাকা, সরি আট হাজার তিনশো টাকা পড়বে এটা। এটাও আট হাজার তিনশো টাকা পড়বে। গাড়ির ফিল্টারটা একটু দাম বেশি। সো ভিউয়ার্স, আপনারা যে কালারটাই নেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের অর্ডার করলে ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি।